ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জুম কাপড়, যেটা আনকমন একটা ভাইরাল একটা কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রায় 30টা 40টার উপরে কালার আছে। কালারগুলো আমরা দেখে নেব। এবং ফুল 3.5 হাত বহরের কাপড়, একদম সফটের মধ্যে। এগুলো কিন্তু মার্কেট প্রাইস 300 টাকা গজ, মার্কেট প্রাইস 300 টাকা গজ।
একদম সফট, ফুল 3.5 হাত বহর,
আমরা এগুলো ভিউয়ার্সদের জন্য অফারে দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা গজ, মাত্র 200।
এত সফট, মাত্র 200। এটা অন্যান্য জায়গায় অনেক দাম দিয়ে সেল করে, ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র 200 টাকা গজ, সেল বেশি।
অনেক দাম দিয়ে সেল করে, তবে আমরা মাত্র 200 টাকা গজ। লাভ কম সেল বেশি করবো, এই জন্য আমরা অফারে দিয়ে দিলাম।
এই যে কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালারগুলো দেখে নিন কত সুন্দর সুন্দর কালার।
এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর।
এই যে ডিপ খয়েরি কালার, ডিপ খয়েরি কালারটা দেখেন কত সুন্দর। এই যে আঙ্গুর কালার।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, সমস্যা নাই।
এগুলো 10 গজ 15 গজ 20 গজ করে নিলে কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
মানে অল্প নিলেও ভাইয়ারা কিন্তু দিতে পারবে, যার যতটুকু লাগবে।
অনেক সুন্দর সুন্দর কালার, জলপাই কালারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, তবে ক্যাশ অন ডেলিভারি সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারি ভয় পাওয়ার কোনো কারণ নাই, ক্যাশ অন ডেলিভারি।
কাপড় আছে প্রচুর, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
তবে কাপড় যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, না হলে অর্ডার করবেন না, না নিলে।
শুধু অর্ডার করবেন, জি যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
যেহেতু ক্যাশ অন ডেলিভারি কাপড় কেটে দিতে হয়।
দেখেন কত কত কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
কালার দেখে নি আমরা কত সুন্দর সুন্দর কালার আছে। এই যে সাদা কালারটা দেখেন কত সুন্দর, এই যে আকাশি কালার।
আকাশি কালার,
কালারগুলো আমরা বলে দিই, তাহলে কালারগুলো বুঝতে সহজ হবে। এই যে পেস্ট কালার, পেস্ট কালার কিন্তু এর আগে ছিল না, আমরা পাইনি এর আগে, এবারে নিয়ে আসছি পেস্ট কালার।
paste colour,
এই যে purple colour, purple কালারটা দেখেন কত সুন্দর।
purple colour,
এই যে রানী গোলাপ লিপস্টিক কালার, অনেক সুন্দর একটা কালার, রানী গোলাপ কালার।
রানী গোলাপ কালার,
এই যে এটা রানী গোলাপ ডিপটা, আবার ড্রাগন কালারের মতো কালারটা, অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন এখান থেকে
খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যেটা দেখেন ডাব কালার, অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র 200 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়, জুম কাপড়, জুম কাপড়।
মাত্র 200 টাকা পার গজ, অনলি 200, যেটাই নেবেন 200।
এগুলো মার্কেট প্রাইস আরো বেশি, অনেক বেশি। আমরা লাভ কম করে সেল বেশি করবো, এই জন্য অফারে দিয়ে দিলাম মাত্র 200 টাকা গজ। এই যেটা দেখেন পিঁয়াজ কালার, পিঁয়াজ কালারটা কত সুন্দর,
এত সুন্দর সুন্দর কালেকশন 200 টাকা পার গজ।
আকাশি কালার, মাত্র 200 টাকা গজ,
অন্যান্য পেজে আপনারা সার্চ করলে দেখবেন 300 করে গজ সেল হচ্ছে, সেই সেম কাপড়টা আমাদের পেজ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকা পার গজে।
200 টাকা পার গজে। এই যেটা দেখেন copper golden colour, copper golden colour, বহর 3.5 হাত, একদম মানসম্মত কাপড়, একদম মানসম্মত কাপড় হবে।
সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কপার গোল্ডেন কালার অনেক সুন্দর,
এই যে এটা দেখেন হালকা গোলাপি কালারের মতো, অনেক সুন্দর একটা কালার। এটা হলো লাল খয়েরি কালার, লাল খয়েরি কালারটা দেখেন।
অনেক সুন্দর।
এই যে পিঁয়াজ কালার, একটা ডিপ কালার আছে, পিঁয়াজ লাস্ট কালার, পিঁয়াজ ডিপটা, পিঁয়াজের একটা লাস্ট কালার, অনেক সুন্দর একটা কালার।
দেখেন এটা হচ্ছে লাস্ট কালার, একদম অনেক সুন্দর। আজকের ভিডিও এটা হচ্ছে last collection. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।